আলপনার বরকে কিছু বলতে বাধ্য হব, কারণ একটা ভিডিও দেখেছি দুদিন আগের একটা ভিডিও, যে আলপনার বর গয়াতে গেছে পিণ্ডদান করতে বউয়ের এবং শ্বশুরের। তাই আজকে ভাবলাম যে কিছু বলবো, কিছু বলার দরকার আছে, কারণ ভিডিও থেকে যেটা দেখব অসংলগ্ন মনে হবে যে একটু ভুল আছে, সেহেতু আমরা তো বলতে বসবই। তো তারপরেও দেখেছি ওর মা একটা ভিডিও দিয়েছে, মানে আলপনার মা একটা ভিডিও দিয়েছে আরজিকরকে নিয়ে, আজ ওটা পরে আসছে। তো আজকে বলবো আলপনার বরের একটা ভিডিও দেখেছি গয়ায় পিণ্ডদান নিয়ে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলো মূল বিষয়। তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, মোটামুটি আছি। তো যেটা বলবো সেটা হচ্ছে কালকের একটা ভিডিও দেখেছি আলপনার বরকে তড়িঘড়ি করে গয়ায় যাচ্ছে পিণ্ডদান করতে। প্রথম কথা বলবো, দেড় মাস হয়েছে আলপনা গেছে, এত তাড়া কিসের, কিসের এত তাড়া? পিণ্ডদান হয় তিনটে, আমি <clears throat> দুটো তিনটে ভিডিও দেখে ভিডিও করতে বসলাম। তিনটে ওয়েতে পিণ্ডদান হয়, একটা হচ্ছে নর্মাল ডেথ, একটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ, আর একটা হচ্ছে অপঘাতে মৃত্যু, অপঘাতে না, আর একটা হচ্ছে সুইসাইড। তিনটে মৃত্যু, তিন রকম পিণ্ডদান হয়। তো আলপনার যেটা হয়েছে সেটা নর্মাল ডেথ, অতএব নর্মাল ডেথে এক বছরের আগে পিণ্ডদান হয় না। যদিও দেখেছি ওখানকার পুরোহিতরা সুন্দরভাবে পিণ্ডদান করলো, কিন্তু কি করে করলো? শুধুই কি পয়সার জন্য? শুধুই কি পয়সার জন্য? সব থেকে বড় কথা বলবো যে বাড়ির কারুর সাথে বা বাড়ির যে পুরোহিত আলপনার বর, তাদের সঙ্গে আলোচনা করে যায়নি, তাদের সাথে আলোচনা করে যায়নি। মানুষ একটা জায়গায় পিণ্ড দিতে গেলে আমাদের যে ঘরের পুরোহিত আছে তাদের সাথে আলোচনা করে যেতে হয়। আমি ভুল হতে পারি, আমি ভিডিও দেখে যেটা দেখলাম সেটা বলবো, দুটো ভুল আমি তুলব, যে দুটো ভুল আমার চোখে পড়েছে এবং আমার চোখে পড়ার সাথে সাথে আমি ভারত সেবা আশ্রমের একজনের ভিডিও দেখেছি এবং সেখান থেকে জানতে পেরে আজকে এই কথাগুলো বলছি যে নর্মাল ডেতে এক বছরের আগে পিণ্ডদান হয় না, হয় না। যেটা হয় হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ আর হচ্ছে সুইসাইড কেস। এই দুটো কেসে পঁয়তাল্লিশ দিনের মাথায় পিণ্ডদান হয়, যেটা দেখলাম। তো কি করে, কেন এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি পিণ্ডদানের এরকম একটা ডিসিশান কি করে নিল, কেন নিল, আমি এই জায়গাটা বুঝলাম না। ভুল কিন্তু বারবার বলছি আমার হতে পারে। তো এইটা একটা জিনিস। আর একটা দেখলাম, পিণ্ডদান কারা করতে পারে? ছেলে, পুত্র, পপু, মানে ছেলে, নাতি, মানে বংশধরের কেউ পিণ্ডদান করতে পারে। সেক্ষেত্রে আর একটা জিনিস শুনলাম, যেটা নাকি আমি জানতাম যে বাবা বেঁচে থাকাকালীন, বাবা মা বেঁচে থাকাকালীন কোনো সন্তান কারুর পিণ্ডদান করতে পারে না, কোনো পিণ্ডদান সেই ছেলে করতে পারে না। যেখানে নাকি যে আলপনার শ্বশুর শাশুড়ি বেঁচে আছে, সেক্ষেত্রে ও উনি মানে আলপনার বর কী করে ও শ্বশুরের পিণ্ডদানটা করলো?
আমার এই জায়গাগুলো জানার খুব ইচ্ছা আছে। আবার বলছি আমি ভুল হতে পারি, এগুলো আমার কারেকশন করার দরকার আছে। তোমরা যারা জানবে আমাকে বলবে। তার পিণ্ডদান হয় কারণ তার অপঘাতে তার বোধহয় খুন হয়েছিল, সেইটা পঁয়তাল্লিশ দিনের মাথায়, সেখানে আজকে অনেক বছর হয়ে গেছে, সেই পিণ্ডদানটা করা যায়, কিন্তু সেটা জামাই করতে পারে না। আর পারে কি না আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানলাম সেটা তার বাবা মা বেঁচে আছে, সেখানে সে পিণ্ডদান করতে পারে না, এটা ঠিক নয়। আর আমি যেটা জেনেছিলাম সেটা হচ্ছে মা বেঁচে থাকাকালীন মা বেঁচে থাকাকালীন মানে স্ত্রী বেঁচে থাকাকালীন স্বামীর পিণ্ডদান হয় না, এটা আমি জানতাম। যে বাবা মা দুজনেই চলে যাওয়ার পরে তার সন্তান, অবশ্যই মেয়ে সন্তান না, ছেলে সন্তান বা তাদের বংশের কোনো ছেলে পিণ্ডদান করতে পারে, বা এখন শুনছি এও সেও করতে পারে। তো যাই হোক, সেক্ষেত্রে আলপনার মা বেঁচে আছে, সেক্ষেত্রে বাবার পিণ্ডদান হলো কি করে গয়াতে? এইটা আমি যখন দেখলাম তখন দেখলাম যে এইটা একজন বলেছে না এটা নাকি হয়, কিন্তু আমি জানতাম মা বেঁচে থাকাকালীন মানে স্ত্রী বেঁচে থাকাকালীন স্বামীর পিণ্ডদান হয় না, দুজন একসাথে দুজন চলে যাওয়ার পরেই পিণ্ডদানগুলো হয়। আমার এগুলো কিন্তু কোশ্চেন। আমি যে ভিডিওটা দেখলাম দেখে আমি অবাক হয়ে গেলাম। দেড় মাস হয়নি বা বউ মারা গেছে, তাও বউ অপঘাতে মৃত্যু না বা সুইসাইড না, তাহলে সেই বউটার হঠাৎ করে বাৎসরিকই না হওয়ার আগেই কি করে কি করে বাৎসরিকই এখন জানি না পঁয়তাল্লিশ দিনে বাৎসরিকই সেরে নিয়েছে কি না, তো এক বছর হলো না, অথচ পিণ্ডদান দিতে গেল কেন? আমি জানি ও প্রচণ্ড ওর বউকে ভালোবাসতো, এখান থেকে কোনো ভুল নেই, কোনো আমি এই এই জায়গাটায় কিছু বলবো না, নেই। সেখানে ও পঁয়তাল্লিশ মানে দেড় মাসের মধ্যে পিণ্ডদানটা করলো কী করে, কোন নিয়মে? যেখানে আমি দেখলাম যেগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার বলছি আমি ভুল হতে পারি। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট করে, আর সবথেকে বড় কথা এত কষ্ট করে যাওয়ার কোনো মানে হয় না, চরম কষ্ট করে আলপনার বরকে দেখলাম গয়াতে পৌঁছালো, মানে পায়খানা বাথরুমের যে গলিটা, সেই গলিতে ওকে দাঁড়িয়ে থেকে ট্রেনের মধ্যে সত্যি কথা ভীষণ কষ্ট করে গেল। তারপরেও দেখলাম ওখানে যে প্রেতপিণ্ড আছে, সেই প্রেতপিণ্ডতে ছশো না সাড়ে ছশো সিঁড়ি পেরোতে হয়, সেটা করেছে ঠিক আছে, সেটা মন থেকে চেয়েছে যে নিচে দেবে না, শ্বশুরের পিণ্ডটা জায়গা মতোই দেবে প্রেতপিণ্ডে। প্রচণ্ড অক্লান্ত পরিশ্রম করেছে, একদম এটা একদম ঠিক, অক্লান্ত পরিশ্রম করেছে, সেটা দেখেছি, সাংঘাতিক। কারণ আমাদের আলপনা তো নর্মাল ডেথ, ওই জন্য আলপনার পিণ্ডদানে কোনো অসুবিধা হয়নি, সুন্দরভাবে যেমন পিণ্ড দেয়। এই জায়গাটা আমার ভীষণ ভয় আছে, মানে এই গয়ার পিণ্ডটা নিয়ে না আমি খুব মানে এক্সাইটেড। আমি অনেক কিছু, অনেক তথ্য, অনেক কিছু শুনেছি এবং ভেবেওছি গয়ায় যাব। আমার হাজব্যান্ড অনেকবার বলেছে তার বাবা মার পিণ্ডদান করতে যাবে গয়ায়। আমি তো অবশ্যই যাবো ওর সঙ্গে, কিন্তু আমার এই গয়ার ব্যাপারটা নিয়ে না আমার গায়ে কাটা দেয়। এই প্রেত পিণ্ডদান এই জায়গাটা অনেকে অনেক কিছু বলে, পিণ্ডদান দিয়ে পিছনের দিকে নাকি তাকাতে নেই, পেছন থেকে নাকি টানে, মানে ডাকে। এ অনেক গল্প শুনেছি মা ঠাকুমাদের কাছে, বা এখনও শুনি যে গয়ার গয়া ব্যাপারটা একটু ভয়ঙ্কর, মানে পিণ্ডদান ব্যাপারটা একটু ভয়ঙ্কর শুনেছি। সেক্ষেত্রে ওর ভিডিওটা দেখছি তো, আর ভাবছি কি এই রে, এই বুঝি কিছু একটা দেখবো, এই বুঝি কিছু একটা দেখবো। তো যাই হোক, প্রেত পিণ্ডদানও করলো, একটা ফটো নিয়ে গিয়ে দিয়ে আসলো, মানে বাবার শ্বশুরের একটা ফটো। কিন্তু আমার একটু অবাক লাগলো, ওখানে ন্যাড়া হয়ে পিণ্ডদান করলো, শ্বশুরের পিণ্ডদান, এটা করা যায় কি না আমি জানি না, যেহেতু ওর বাবা মা বেঁচে আছে, ওর বাবা মার কোনো ক্ষতি হবে কি না সেটা আমি জানি না। তো দেখলাম প্রচণ্ড পরিশ্রম করে রাত জেগে, তারপরে দু তিন ঘন্টা ঘুমিয়ে সকাল সাতটার সময় আবার উঠে সমস্ত ক্রিয়াকর্ম করে তারপরে ফিরলো, দেখেছি। আর সঙ্গে অবশ্যই একজন ছিল, যেটা আমি প্রথম থেকে দেখছিলাম, ভাবছিলাম সে কি ভিডিওটা করছে, সুন্দরভাবে ভিডিও ধরছে, ক্যামেরা ধরছে, ক্যামেরা করছে, কে সে? তারপরে একদম ভিডিও শেষে সে বলল আমার একটা বন্ধু আমার সঙ্গে আছে, কিন্তু সে ফ্রেন্ডলি না, ক্যামেরা ফ্রেন্ডলি না, সেই জন্য সে সামনে আসেনি, তাকে দেখায়নি। তো আমি অনেকক্ষণ ধরে যখন ভিডিওটা কন্টিনিউ দেখছিলাম, ভাবছিলাম ভিডিওটা কে করছে, ভিডিওটা কে করে দিচ্ছে। ওই যে ছশো সাড়ে ছশো সিঁড়ি পেরোচ্ছে, সাংঘাতিক কষ্ট, ভাবা যায় না। কারণ আমি মহাকাল মন্দিরে উঠেছি তো, এই যে দার্জিলিংয়ের যে মহাকাল মন্দির, এখানে প্রচুর সিঁড়ি, আমি ভুলে গেছি কত সিঁড়ি, কিন্তু প্রচুর সিঁড়ি। এখানে উঠতে গিয়ে আমার এতটা জিভ বেরিয়ে গেছিলো। সেখানে ও না খেয়ে সুন্দরভাবে ওই সাড়ে ছশো সিঁড়ি পেরিয়ে আর পেছন থেকে ক্যামেরাটা করতে করতে উঠছে, আর ওর হাঁপানো হাঁপাচ্ছে যে বোঝা যাচ্ছে, ক্লান্ত বোঝা যাচ্ছে, সব ঠিক আছে। আমার এইগুলো এখানে কোনো আপত্তি নেই, কিন্তু আমার আপত্তি দুটো জায়গায়, যে এত তাড়াতাড়ি আলপনার পিণ্ডটা দেওয়া হলো কেন, আর দু নম্বর হচ্ছে জামাইকে শ্বশুরের পিণ্ডদান করতে পারে। আর তিনটে প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে বাবা মা বেঁচে থাকাকালীন কি ছেলে অন্য কারোর পিণ্ড দিতে পারে? এই তিনটে প্রশ্ন আমাকে খুব বিচলিত করেছে, কারণ যেখানে আমি জানতাম যে মা বাবা মার মধ্যে যে কোনো একজন বেঁচে থাকলে তাদের পিণ্ড দেওয়া যায় না। তো যাই হোক, তারপরে এবার ফিরে আসি আলপনার মায়ের কথা। সত্যি কথাই ওর মায়ের পতাকা নিয়ে যে ভিডিওটা না, চোখে জল এসে গেছিলো, চোখে জল এসে গেছিলো। সত্যি কথাই ওনাকে দেখলে মনেই হয় যে উনি একটা মাটির মানুষ, একদম মাটির দলা। ওনাকে যেমন মানে যেমন শেপ দেওয়া যায় উনি সেরকম। উনি এত সুন্দর পতাকাটা নিয়ে এত সুন্দর একটা রিলস করলেন, যার দেড় মাস হয়ে গেছে মেয়ে চলে গেছে। সত্যি কথাই সময় কারোর জন্য থেমে থাকে না, সেটা বুকে পাথর বেঁধে, সেটা আমরা দেখলাম। সত্যি কথায় খুব ভালো লাগলো যে উনি আবার উঠে দাঁড়িয়েছেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? তারপরে আজকের ভিডিও দেখলাম যখন সকালবেলা যে আরজিকরের আমাদের তিলোত্তমাকে নিয়ে কথা বললো, কারণ তিলোত্তমার মার বাবার উপর দিয়ে যেটা যাচ্ছে সেটা দেড় মাস আগে ওনার উপর দিয়ে গেছে, সেই জন্য সেইটাকে ব্যক্ত করলেন। বোঝা যাচ্ছিলো, শিখিয়ে দিচ্ছিলো, কারণ উনি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন না। ওনার যে প্রত্যেকটা ভিডিও এখনও পর্যন্ত পেজে আসছে, কারণ প্রচুর ভিডিও তো এক বছর ধরে দেখলেও শেষ হবে না। এত ভালো ভিডিও দেখছিলাম ওনার, এত সুন্দর সুন্দর ভিডিও দেখি মাঝে মাঝেই, মানে যখনই আসে তখনই ই করে দেখি শর্ট ভিডিওগুলো, এত ভালো লাগে, এত প্রাণবন্ত একটা মানুষ। কিপ্টে শাশুড়ির এই যে প্রজেক্টটা, কিপ্টে শাশুড়ির এই যে ভূমিকায় উনি মানে অভিনয় করতেন, সত্যি বলছি ভীষণ ভালো লাগতো। তবে একটা কথাই বলবো আলপনার বরকে, যে যুগান্তর যুগা, একটা কথাই বলবো যে তুমি দায়িত্ব নিয়েছো আলপনার মায়ের। আলপনার মা অনেকটা স্বাভাবিক দেখলাম, আর সবথেকে সবথেকে দেখলাম ওনাকে নিয়ে অনেকেই ভিডিও করছে, অনেকেই অনেক ভালোবাসার মানুষরা তার কাছে চলে যাচ্ছে, ওনাকে নিয়ে রিলস বানাচ্ছে, ওনাকে নিয়ে ভিডিও করছে। তো যাই হোক, দেখে মনে হলো উনি অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, আর স্বাভাবিক হওয়াটাই স্বাভাবিক, কারণ ফর্মে ফিরতে হবে। ভেবেছিলাম যে মানে মনে করেছিলাম যে না জানি উনি কী পরিস্থিতিতে থাকবে। যাই হোক, আজকের ভিডিও দেখে খুব ভালো লাগলো যে উনি নিজেকে সামলে নিয়েছেন, বুকে চাপা দিয়ে, কষ্ট বুকে চাপা দিয়ে উনি আবার উঠে দাঁড়িয়েছে। তো যুগাকে একটা কথাই বলবো, উনি যখন এতটাই স্বাভাবিক হয়েছে, উনার যে পুরনো ভিডিওগুলো, মানে উনার যে মানে কি বলবো, উনার যে অভিনয়ের যে ইটা, ওনার যে চরিত্রটা, কিপ্টে শাশুড়ির যে চরিত্রটা, যদি পারো, উনি খুব সুন্দর একটা মানুষ, সরল একটা মানুষ, ওনাকে দিয়ে সুন্দর করে আবার ওনাকে ফর্মে ফিরিয়ে নিয়ে আসো। হ্যাঁ, যে জায়গাটা আলপনা করতো, যে যা ভূমিকাটায় ছিল সেই ভূমিকাটায় হয়তো আলপনার জায়গাটা কেউ নিতে পারবে না, কিন্তু কিন্তু দেখেছি ওনার যে যারা গেছে তাদেরকে খুব আপন করে নিয়েছে, তাদের সঙ্গে সুন্দর কথা বলছে। তো এরকমই ফিরে আসো, ফর্মে ফেরো, ফর্মে ফিরে সুন্দর করে ওনাকে দিয়ে ভিডিও করো। উনি যত ভিডিওর মধ্যে থাকতে পারবেন, উনি তত নিজেকে সুস্থ রাখতে পারবেন, তত ভুলে থাকতে পারবেন, তত ভিউয়ার্সদের সাথে কথা বললে উনি তত ভালো থাকবেন। ওনার ডেলি ব্লগ, ওনার এর আগের দিন একটা ভিডিওতে দেখছিলাম যে প্রচুর ঠাকুর, যে ও অন্য ও অন্য একজনের ভিডিওতে দেখছিলাম যে আলপনা প্রচুর ঠাকুর পেতেছে, সেখানকার প্রত্যেক দিনের বিছানা পাতে প্রত্যেক দিন তোলে, এগুলোর মধ্যে ওনাকে যেহেতু আলপনা এগুলো করে রেখে গেছে, এগুলোকে উনি বয়ে নিয়ে যাবে বলছে, মেয়ে তো করে রেখে গেছে, এগুলো আমি করব, এগুলোর মধ্যে দিয়ে ওনাকে সুন্দরভাবে রাখো। ভালো লাগলো ওনার আজকের যে আপডেটটা, সত্যি খুব ভালো লেগেছে। মনে হলো যে একদম স্বাভাবিকভাবেই, স্বাভাবিক কি আর হবে, বুকের মধ্যে চাপা থাকবেই, মা তো আফটার অল। তার আগেও শুনেছি স্বামী নৃশংসভাবে পৃথিবী ছেড়েছে। তো এটুকুই বলবো যে ওনাকে নিয়ে সুন্দরভাবে ভিডিও করো, সুন্দরভাবে ওনাকে প্রেজেন্ট করো, কারণ ওনার মধ্যে সেই ট্যালেন্ট আছে। আর যত উনি নিজের মধ্যে ফিরে আসবে না, তত উনি এই দুঃখটাকে ভুলে যাবে, দুঃখটাকে ভুলে যাবে। তো আমার আজকে তোমার এই পিণ্ডদান নিয়ে কটা প্রশ্ন ছিল, কটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোই করে গেলাম যে এত তাড়াতাড়ি পিণ্ডটা না দিলেই হতো, এক বছরের আগে পিণ্ডদান হয় না। আমি যেটা শুনলাম, ওই যে বললাম ভারত সেবা আশ্রমের একজনের কাছ থেকে শুনলাম এক বছর না গেলে পিণ্ডদান হয় না, মানে বাৎসরিকীটা। এবার আমি জানি না পঁয়তাল্লিশ দিনে বাৎসরিকী হয়েছে কি না। তো এত তাড়াতাড়ি পিণ্ডদান কেন দিলে, আমি সেটাই বললাম। কারণ অপঘাতে মৃত্যু তো না, অনেক সময় অপঘাতে মৃত্যু হলে বা সুইসাইড করলে অনেক সময় আত্মা ঘুরে বেড়ায়, বাড়িতে অনেক কিছু অসংযত দেখা দেয়, ভয় পায় মানুষ, তারপরে দোষ পেলে ভয় পায়। সেক্ষেত্রে আলপনা খুব সুন্দরভাবে গেছে এবং ও কৃষ্ণ ভজনা করেছে, আমরা দেখেছি কৃষ্ণ ভজনা করেছে এবং আধ্যাত্মিক লাইনে ছিল। অতএব ওর মৃত্যুটা সুন্দরভাবে ও গোলকধামে পৌঁছেছে, এটাই তো আমরা ভেবেছি, বা ওর আত্মার কোনো কষ্ট বোধহয় নেই। এবার অল্প বয়সে চলে গেছে সেটা আলাদা কথা, কিন্তু ও তো অপঘাতে মৃত্যু না, তো ও সুন্দরভাবে ঠাকুরকে ভজতে ভজত, অতএব ওর পিণ্ডটা এত তাড়াতাড়ি পিণ্ডদান হলো, এই ব্যাপারটা নিয়ে আমার একটুখানি সন্দেহ না, একটা কোশ্চেন যে কেন এত তাড়াতাড়ি, আর এটা কি দেওয়া যায়, আর তোমার বাবা মা বেঁচে রয়েছে তবু কেন তুমি পিণ্ডদান করলে, এটা কি করা যায়? এটা অবশ্যই আমাকে একটু জানিও। যদি আমার আমার ভিডিওটা কোনো ভিউয়ার্সরা দেখো, মানে যারা দেখো তারা যদি জানো আমাকে একটু জানিও। ভুল ত্রুটি হতেই পারে, আবার বলছি দুটো ভিডিও দেখেছি, ভারত সেবা আশ্রমের একটা ভিডিও দেখেছি এবং ভারত সেবা আশ্রম থেকে পুরো আপডেট দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে যে এই সব জায়গায় যোগাযোগ করলে সুন্দরভাবে এটা এই কাজটা করা যায়। সেখান থেকেই আমি ভিডিওতে জেনেছি এই এই কারণগুলো, কারণ এগুলো আমি জানতাম, তবুও আমার সংশয় দূর করার জন্য ভিডিওগুলো দেখেছি, দেখে এই ভিডিওটা করলাম। তো চলো, খুব তাড়াতাড়ি জামাই আর শাশুড়ি খুব তাড়াতাড়ি সামনে আসুক। এতদিন কিপ্টে শাশুড়ি দেখেছি, এবার দেখব কিপ্টে জামাই। এইভাবে আমরা নতুন করে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট তৈরি হোক, কিপ্টে জামাইয়ের কিছু ভূমিকা আমরা দেখি, সুন্দরভাবে ওরা ফর্মে ফিরে আসুক। তো চলো আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।